কালকে মাটি আমি যদি জানতি আমি তো বাধা দিতি, কিন্তু কালকে আমি যখন দেখি না ওরা জল খাবার খাচ্ছে, আমি বলি যে কে বললো যে জানাপাড়ায় হচ্ছে মাটি লেটে ছাগরি জানার পুকুর পাড়ে পাইলেন হবে।
আরে আমি তো রাত্রে ফোন করে বাধা দিচ্ছি, তারপরে সকালে লোক পাঠিয়ে দিচ্ছি। তোমাকে আগে তোমাকে কইতে হবে, তোমাকে কে ইন্ধন দিচ্ছে,
কিসের জন্য তোমাকে ইন্ধন দিয়ে তুমি মাটি কাটছো বলো?
কে ইন্ধন দিচ্ছে তোমাকে? তুমি
তোমার এটা কে ইন্ধন দিয়ে মাটি কাটছো বলো? কিসের জন্য তুমি মাটি কাটছো?
এই গাছটা যদি পড়ে এখানে যদি যায়, একটা গাছ একটা মাংস জীবন হয় কিনা বলো?
এই গাছটা কিসের জন্য তুমি মাটি কাটছো এখানে?
এই এই গাছটা যদি পড়ে যদি যায়, কে গাড়ি নেবে?
তাহলে তুমি এটা কিসের জন্য কাটছো?
তুমি গাড়ি নেবে? বেশি এখান থেকে তুমি মাটি
তোমাকে অনুমতি কে দিচ্ছে আগে বলো।
তুমি এখানে মাটি কাটছো।
বলতে কি, আমাদের বিনা পানি সংঘ ক্লাবের কাছ থেকে পরেশ দাসের বাড়ি পর্যন্ত আর কিছু ওদিকটায় রাস্তা হবে। এবারে পরশুদিনকার কয়েকজন আসছিল, এবারে তারা মাপজোপ করে গেছে। আমরা চাই রাস্তা, গ্রামের রাস্তা নেই, গ্রামের রাস্তা হোক, উন্নয়ন হোক, কিন্তু কন্ট্রাক্টর যখন আমাদের এখানে কাজ করতে আসবে, আমাদের যিনি গ্রাম সদস্য আছে বা আমার বয়ালটুর জিপি উনি চন্দ্রকান্ত মণ্ডল, উনি উপপ্রধান আছেন এবং আমরা সবাই গ্রামবাসী আছি, তাহলে কন্ট্রাক্টর যখন কাজ করতে আসবেন ওনার উচিত আমাদের গ্রামবাসীকে সবাইকে ডেকে এবং আমাদের যে গ্রাম সদস্য আছে ওনাকে ডেকে আলোচনা করে, এটা আমাদের খেলার মাঠ প্লাস আমাদের খালপাড় প্লাস আমাদের এখানে মানে সতী মানুষ মারা গেলে পুরা দাহ করা হয় এখানে। এবারে খালপাড়ের সমস্ত এমন মাটি কাটছে, মাটিগুলোর গাছের গাছের সমস্ত গুঁড়িগুলা মানে বেরিয়ে যাচ্ছে। উপরন্তু বর্ষাকালে বৃষ্টি হলে পুরা জোয়ার মানে ঢুকবে, খালপাড়ও একদম নেই। সেই জন্য আমরা গ্রামবাসী সবাই এসছি প্রতিবাদ করতে কন্ট্রাক্টরকে। এবারে কন্ট্রাক্টর কাজ করুক, কিন্তু আমাদেরকে তো জানাবে, কিন্তু আমাদেরকে কাউকে না জানিয়ে উনি মাটি কাটতে আসছেন। কিন্তু আমাদের বাড়ির কাছের মাটি, এখানে আমরা ছেলে ছেলেরা খেলাধুলা করে একটা গ্রাউন্ড, এখানে সব দাহ করা হয়। এবারে গাছ তো অতি অবশ্যই দরকার, মানুষ যখন রোদে মানে কোনো দাহ করবে গাছের গোড়ায় তারা বসে একটু বিশ্রাম করুক বা কিছু করুক, তাহলে গাছগুলো যদি গুড়ির কাছ থেকে যদি মাটি কাটিয়ে নেয় তাহলে কি অবস্থা হবে, গাছগুলো তো সব পড়ে যাবে। আর যখন জোয়ার আসবে তখন খালপাড় যদি পুরা কেটে নেওয়া হয় তাহলে জোয়ারে আমাদের গ্রামে তো জল ঢুকবে। সেই কারণে আমরা গ্রামবাসী সবাই এসে আমরা গ্রাউন্ডের কাছেই পাশাপাশি আমাদের বাড়ি, আমরা জানতে পেরে এখানে এসে আমরা প্রতিবাদ করছি।
আপনারা কি প্রশাসনকে জানাবেন?
প্রশাসনকে আমরা হ্যাঁ জানাবো, প্রয়োজন হলে আমরা জানাতে পারি।
এখন কি চাইছেন আপনি?
এখন কি চাইছি আমরা, কন্ট্রাক্টর কাজ করুক, আমাদের দেশের উন্নয়ন হোক, গ্রামের উন্নয়ন হোক, কিন্তু কন্ট্রাক্টর কোথা থেকে মাটি নিয়ে আসে কাজ করবে সেটা তো আমাদের জানার দরকার নেই। এবারে কন্ট্রাক্টর যখন মাটিটা আনতে আসবে তখন তো সবার সঙ্গে আলোচনা করার দরকার। আমাদের গ্রাম থেকে সে মাটি নিয়ে কাজ করবে, সে টেন্ডার পেয়েছে, কিন্তু টেন্ডার পাওয়ার পরে সে কোথা থেকে কি নিয়ে এসে কাজ করবে ওটা আমরা তো বুঝবো না।
এবারে আমাদের প্রধান, আমাদের যিনি সদস্য আছেন, গ্রাম সদস্য, উনি বিডিও সাহেবকে জানিয়েছেন এবং আরও কাউকে কাউকে জানিয়েছেন।
আপনার নাম?
তো সে উনারা এসে দেখে যাক, আমরা সত্যি বলছি কি মিথ্যা বলছি দেখে যাক।
আপনার নাম?
আমার নাম গীতারানী মণ্ডল, আমার বাড়ি আসরতলা, বুথ নম্বর সাতাইশ।
টেন্ডার মেরে একটি কাজ নিয়েছি নরসিংহপুর
হুম।
বিনাপানি সংঘ থেকে পরেশ দাস পর্যন্ত রাস্তা হবে এবং পাইলিং হবে। সত্তর মিটার আবার রাস্তা পেয়েছি এবং মাটি ওই পাইলিংয়ের মাটি লাগবে বলে পেশকার মাঠে গ্রাউন্ড থেকে মাটি আমি নিচ্ছি।
কিন্তু এলাকাবাসীর যেটা অভিযোগ যে পেশকার মাঠের চারদিকে যে গাছ আছে এবং মাটি দিয়ে যে পাড়, সেই গাছের গোড়া থেকে মাটি নিয়ে নেওয়ার জন্য ক্ষতি হবে।
গাছের গোড়ায় এবারে কী বলতো, না লেবার এবারে কাজ করতেছে, এবারে হয়তো কোথাও একটু চলে গেছে সেটা আলাদা কথা, নাহলে তো আমরা গাছের গোড়া থেকে মাটি লেইনি, এবারে ফাঁক থেকে মাটি লেইনি, এবারে হয়তো লেবার কাজ করতে গিয়ে হয়তো গোড়ায় একটু মাটি নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, না আপনি এই যে মাটিটা নিচ্ছেন এখানে, মানে এটা কি প্রশাসন আপনাকে এখান থেকে মাটি নিতে বলেছে?
না না
বিডিও বা সভাপতি বা পঞ্চায়েত থেকে
না না কেউ বলেনি। আমি ফাঁকা যাচ্ছে বলে খালপাড় থেকে আমি মাটিটা নিয়ে যাচ্ছি ওখানে পাইলিংয়ের জন্য।
কারো অনুমতি নেননি?
না না
কেউ কি এর জন্য অর্থ আরও নিচ্ছে আপনার কাছ থেকে?
না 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 কেউ কোনো পয়সাও নিচ্ছে না, কেউ কোনো কিছু না। এবারে ওইখানে কাজে লাগবে বলে মাটিটা আমি পাইলিংয়ে মাটির বস্তা ভরতেছি।
এই গ্রামেরই কাজ?
হ্যাঁ, এই গ্রামের কাজ, এই গ্রামের কাজ, এইখানে সামনে মানে ওইখানে পুকুরে।
আপনাকে এখানে মাটি নেওয়ার জন্য কেউ বলেছে? মানে এখানকার বিজেপি পরিচালিত যে পঞ্চায়েত তারা বলেছে কি সভাপতি বলেছে?
না, আমি মেম্বারকে বলছিলাম যে কাজ হবে, এখানে পাইলিং পেয়েছি, আমার সত্তর মিটার কাজ হবে এবং বলি ফলি ফেলাচ্ছি এবার মাঠে, আর ওই মাটিগুলো আমি মানে মাটি লুবো বলে ওনাকে বলিনি, মাটি লুবো বলে আমি ওনাকে বলিনি।
হুম। কোন মেম্বার? মেম্বার তো এখানকার উপপ্রধান যিনি চন্দ্রকান্ত, তিনি তো কিছু জানেন না বলছেন,
না, আমি পাইলিং হবে বলে ওনাকে বলেছি, পাইলিং হবে, কাজ হবে এবং কাজও শুরু করবো বলে ওনাকে বলেছি এবং ওয়ার্ক অর্ডারও দেখাইছি, সব কিছু করেছি।
কিন্তু এটা তো অবৈধভাবে মাটি নিচ্ছেন।
না, অবৈধভাবে বলতে আমি কাজের জন্য মাটি নিচ্ছি, আমি তো আর অন্য কারো মাটি নিয়ে যে যে কাজ করবো সেরকমই প্রোগ্রাম আমাদের নেই। আমি ওই পাইলিংয়ের জন্য আমি মাটি নিচ্ছি, এই পাইলিংয়ের জন্য আমি বস্তায় মাটি ভর্তিছি।
তাহলে গ্রামবাসী ক্ষতি করার জন্য মাটি ডালিছে, গ্রামবাসীরা যে হাবুডুবু করে ঘুরু।
কি নাম আপনার?
আমার নাম প্রভাস চন্দ্র পাল, পাল এন্টারপ্রাইজ।
লোকজন সবই প্রতিবেশী, গ্রামবাসী। আজকে অবৈধভাবে আমাদের এই খাল পাড়ে যেভাবে মাটি কেটে নিয়ে যাচ্ছে, গাছগুলো তো দাঁড়িয়ে আছে, তা গোড়ায় মাটি নেই, যে কোনো মুহূর্তে পড়ে যাবে। দ্বিতীয়ত, খালে যদি জোয়ার আসে, বর্ষাকালে যদি প্রবল বৃষ্টির কারণে জল উঁচু হয়, পুরো গ্রামেই জল ঢুকবে। সেই কারণে অবৈধভাবে মাটি কাটছে কন্ট্রাক্টর, না জানিয়ে গ্রাম সদস্যকে, এবং আমি উপপ্রধান আছি, না জানিয়ে করছে। হঠাৎ আমি কালকে চোখে পড়ে যে মাটি কাটছে। তাকে যখন আমি ফোন করলাম, তুমি এখানে মাটি কাটছো কেন? না, আমার ইচ্ছা, আমি খুশি, আমার তোমার কী করা আছে করে নাও। আমার সঙ্গে চ্যালেঞ্জ করে মাটি কাটছিল। আমি গ্রামবাসীকে তা জানাই, গ্রামবাসী সবাই মিলে এসে প্রতিবাদ করতে এসেছে।
আপনি কি প্রশাসনিক স্তরে জানিয়েছেন?
আমি বিডিও সাহেবকে জানিয়েছি এবং ভিডিও দিয়েছি, ইরিগেশন ডিপার্টমেন্টেও জানিয়েছি। আমার মোটামুটি যেখানে যা জানানো, জয়েন্ট বিডিও সাহেবকেও ডাকিয়েছি, জানিয়েছি এবং ভিডিও পাঠিয়েছি।
এখানে যে
এটা কোন এলাকা, কোন মাঠ এটা?
এটা আসরতলা সাতাশ নম্বর বুথ, এটা পেশকার গ্রাউন্ড।
এই গ্রাউন্ডের চারপাশে আসরতলা, নরসিংহপুর গ্রাম, এই খালপাড়টা খুবই গুরুত্বপূর্ণ খালপাড়। এটা কেটে নেওয়ার ফলে আমাদের গ্রামবাসী আসরতলা নরসিংহপুরে বিশাল ক্ষতি হতে পারে। সেই কারণে এটা আমি যতদিন, তার আগেও কিছু সময় কাটা হতো, আমি যতদিন মেম্বার হয়েছি তবে থেকে কাটা বন্ধ রেখেছিলাম, কিন্তু এই কন্ট্রাক্টর আমাকে না জানিয়ে অবৈধভাবেই মাটি কেটে নিয়ে যাচ্ছে এবং আমার সঙ্গে যথারীতি চ্যালেঞ্জ ছুটছে।
আপনারাই তো গ্রাম পঞ্চায়েতে আছেন
আমরাই গ্রাম পঞ্চায়েতে আছি, কিন্তু না জানিয়ে যদি করে তখন আমি কি করতে পারি?
না? এই ঠিকাদার তো আপনাদেরই নিয়োজিত নাকি?
কাকে জানিয়েছে? না না, এটা পঞ্চায়েত সমিতির কাজ, এটা পঞ্চায়েত সমিতির কাজ। বীণাপাণি সংঘ থেকে পরেশ দাসের বাড়ি পর্যন্ত একটা ঢালাই রাস্তার টেন্ডার উনি পেয়েছেন, তাতে সত্তর মিটার পাইলিং আছে। সেই সত্তর মিটার পাইলিংয়ের জন্য ওনার মাটি লাগবে, তো উনি কোথা থেকে সেই মাটি খরিদ করে নিয়ে আসবে সেটা ওনার ব্যাপার, কিন্তু আমার গ্রামবাসীর ক্ষতি করে নিশ্চয়ই নয়। একটা মূল্যবান খালপাড়, খাল বাঁধ, তাকে তুমি কেটে মাটি নিয়ে চলে যাবে কাউকে না জানিয়ে? কি অরাজকতা চলছে।
মাটিটা কি বিনামূল্যে নিচ্ছে আপনি জানেন?
এখন কাউকে যদি মূল্য দেয়, তোলা তোলার কিছু ছেলে নাকি ওকে দেখিয়ে দিয়ে গেছে, যেটা আমি গ্রামবাসীর কাছ থেকে শুনলাম।
তারা কারা যারা তোলা তোলার ছিল বলছেন, তারা
এখন তারা যদি এসে, তারা কারা বলতে আগে তৃণমূল করতো, এখন কি পার্টি করে জানি না, মোটামুটি তাদের ইন্ধনে হোক জানি না, তারা তোলা তোলা পয়সা টয়সা নিচ্ছে কিনা জানি না। তারা এসেছিল ওনাকে নিয়ে, এবং আমার কাছে গ্রামবাসীর কাছ থেকে খবর আছে ওনারাই ওকে মাঠে নিয়ে এসেছিল, মাঠে দিয়ে দেখিয়ে দিয়ে গেছে। তো তারাই হয়তো জানে তোলা, তারা পয়সা নিয়েছে কি নেয়নি সেটা কন্ট্রাক্টর জানে আর তারা জানে। আমার বক্তব্য অন্য জায়গায়, আমি ফ্রেশ থাকবো, আমার ফ্রেশ কাজ চলবে। তুমি আমাকে না জানিয়ে কেন এখানে, যাদের কথা শুনে তারা কে, যাদের কথা শুনে উনি মাটি কাটছে,
না, তারা কি আপনার দলের কোনো নেতৃত্বের কথাই তারা করছে জানো?
আমার দলের কোনো নেতৃত্ব নেতৃত্ব নয়,
না, কোনো নেতৃত্বের কথাই করছে জানো?
সেটাও আমি বলতে পারবো না। তবে এক নেতৃত্ব এসেছিল ওই পঞ্চায়েত সমিতির, যখন উনি রাস্তা পেয়েছেন সেই রাস্তা মাপের জন্য একজন নেতৃত্ব এসেছিল, তো পবিত্র কর এসেছিল, সেও এসেছিল মাপ, সে এখানকার মানে এই এলাকার লোকও নয়, এই সংসদেরও কেউ নয়, এই অঞ্চলেরও কেউ নয়।
কি নাম তার?
তিনি নাকি এসে মাপজোক করেছে, তারপর উনি কিছু ছেলের বাইকে এসে দেখে গেছে এখান থেকে মাটি নেওয়া যাবে। এখন সেটা উনার ব্যাপার, কাকে জানিয়েছে, কে পারমিশন দিয়েছে, মোটামুটি আমার সঙ্গে কোনো রকম না আলোচনা করেই করেছে। এবং আমার চোখে পড়ার পরে আমি যথারীতি প্রতিবাদ করেছি।
ঠিকাদার ঠিকাদারের সঙ্গে আপনারা কথা বলেছিলেন?
আমি ঠিকাদারকে ডাইরেক্ট বলেছি যে আপনি এভাবে মাটি দিচ্ছেন কেন আমাকে না জানিয়ে। উনি যথারীতি আমাকে চ্যালেঞ্জ ছুড়ে, তা আমাকে যখন চ্যালেঞ্জ ছুড়েছে আমার যেখানে জানানোর আমি সেখানে জানাবো, জানিয়েছি, বাকিটা আধিকারিকরা বুঝবে।
এই যে মাটি নেওয়া হয়েছে, গতকালকে যেমন নেওয়া হয়েছে, আর আগেও তো অনেক মাটি নেওয়া হয়েছে এবং গাছও কাটা হয়েছে।
আমার মেম্বারের আমার মেম্বার যবে থেকে আমি মেম্বার হয়েছি তার আগে কেউ কেউ নিয়েছে, আমি মেম্বার হওয়ার পর থেকে যথারীতি বাধা দিয়ে সেটা বন্ধ করে রেখেছি।
এই যে গাছ আরও কাটা হয়েছে, এই বিষয়ে আপনারা জানেন? এই গ্রামের তো মানুষ আপনারা,
গাছ একা পড়ে গেছে, গাছ এখানে কাটতে হয় না, মাটি যদি এভাবে নিয়ে নেয় গাছ একা পড়ে যাবে। এবার একা যখন পড়ে যাবে গ্রামবাসী কেউ না কেউ সেটা তুলে নিয়ে গেছে, কিন্তু গাছটা তো পড়ে গেছে মাটি কাটার ফলে।
কী চাইছেন এখন?
আমি চাইছি কি তার আধিকারিকরা বুঝবে, এর ফের হবে, তার আইনত তার পদ্ধতিতে যাওয়া হবে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমি কি করতে পারি?
জোয়ার আর এলে যে সমস্যার কথা বলছিলেন, তখন কী করবেন?
হ্যাঁ, সেটা তো আমি আধিকারিকদের জানিয়েছি, তারা কি করে দেখি, তারপর চিন্তা ভাবনা হবে। আধিকারিকরা তো আমাকে আশ্বস্ত করেছেন, আধিকারিকরা আমাকে আশ্বস্ত করেছে যে ঠিক আছে আমরা ব্যাপারটা দেখছি।
তুমি এখন যাওনি, দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি পালিয়ে যাওনি, দাঁড়াও, মেম্বার কথা কইবে।
আপনার নাম?
আমার নাম চন্দ্রকান্ত মণ্ডল, আমি বয়ালটুর উপপ্রধান এবং এই সংসদেরই সদস্য।
কোন পদে আছেন? এই সংসদের নাম?
আসরতলা ফণীভূষণ শিশুদত্ত, সাতাশ নম্বর বুথ।
গ্রাম পঞ্চায়েতের আসরতলা পেশকার ক্লাবের গ্রাউন্ডের পাশ থেকে খালপাড় থেকে সমস্ত মাটি ঠিকাদার নিয়ে নিচ্ছে, সেই অভিযোগ এলাকাবাসী করছে যে এই মাটি যে নেওয়া হচ্ছে সেজন্য খালপাড় নষ্ট হয়ে যাচ্ছে, গাছ নষ্ট হয়ে যাচ্ছে এবং সেই মাটি যে ঠিকাদার নিচ্ছে সেখানে নাকি আপনি মাটি নেওয়ার জন্য দেখিয়ে দিয়ে এসছেন বলে অভিযোগ, কি বলবেন?
অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমি ওখানে ওই গ্রাউন্ডটা কোথায় আছে তাও সঠিকভাবে আমার জানা নেই। আর মাটির সঙ্গে কোনো সম্পর্ক নেই, মাটি দেখাবার আমাদের প্রয়োজন নেই। কেবলমাত্র যেখানে রাস্তাটি হবে একটা পঞ্চায়েত সমিতির স্কিম, যেটা বিনাপানি সংঘ হইতে পরেশ দাসের বাড়ি পর্যন্ত একটা রাস্তা, ওই রাস্তা নির্মাণের কাজ ইতিমধ্যে বিডিও সাহেব টেন্ডার করেছেন এবং তা ওয়ার্ক অর্ডার দিয়েছে। দেওয়ার ফলে মূলত পঞ্চায়েত সমিতির বেশ কিছু ভালো মন্দ সেগুলো আমরা দেখভাল করি বাইরে থেকে। তার ফলে ওই রাস্তা এবং বয়াল দুই গ্রাম পঞ্চায়েত যেহেতু আমার সংলগ্ন গ্রাম পঞ্চায়েত এবং আমিও বয়াল টু গ্রাম পঞ্চায়েতটা প্রধান বা যারা যারা আছে তাদেরকে দেখভাল করা, পরিচালনা করা আমার নৈতিক দায়িত্ব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। সেই হিসাবে আমি ওখানে গিয়ে রাস্তাটা যেটা হবে সে রাস্তা কোথা থেকে কোথায় নির্মাণ হবে, কিভাবে হবে সেগুলো দেখিয়ে চলে এসেছি। বাকি কাজটা কন্ট্রাক্টরের, কন্ট্রাক্টর কোনখান থেকে মাটি নিয়ে আসবে না নিয়ে আসবে সেটা আমাদের দায় দায়িত্বের মধ্যে বর্তায় না।
তাহলে এই অভিযোগ
সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ।
আপনার নাম এবং
আমি পবিত্র কর, তমলুক সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট, ভারতীয় জনতা পার্টি।
খবরটা সকালেই উপপ্রধান সাহেব আমাকে ফোন করেছিলেন। আমি সঙ্গে সঙ্গে কনসার্ন যিনি ইঞ্জিনিয়ার আছেন তাকে ঘটনাস্থলে পাঠিয়েছি। এটা একটা পথশ্রীর কাজ, সেখানে সমস্যাটা হয়েছে বলে কমপ্লেন এসছে। সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ারকে পাঠিয়েছি। প্রাইমা ফেসি একটা রিপোর্টও পেয়েছি যে হ্যাঁ, অভিযোগটা সত্যি আছে, ওখানে যে এজেন্সি আছে সেই কাজটা করেছে বলে প্রাথমিকভাবে মনে হচ্ছে। তো সঙ্গে সঙ্গে আমি ওই এজেন্সির এগেনস্টে শোকজ লেটার ইস্যু করি যে ওনার কি বক্তব্য সেটা জানার জন্যে। শোকজের উত্তরটা পেয়ে গেলে তারপরে আইনানুগ যে সমস্ত স্টেপস আছে ওই সমস্ত স্টেপস ওর এগেনস্টে নেওয়া হবে।
শুধু তো গতকালকে নয়, আগেও ওই এলাকা থেকে মাটি কাটা হয়েছে। পরবর্তীকালে কি এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে?
নিশ্চয়ই নেওয়া হবে। আমার কাছে যখনই এই ধরনের কোনো রকম সমস্যা আসে আমরা কিন্তু দ্রুততার সাথে যে যে নিয়ম আছে সেই নিয়মগুলোকে মেনটেন করে সঙ্গে সঙ্গেই অ্যাক্ট করি। তো বিগত দিনেও করেছি, আগামী দিনেও করবো, এখনও করছি।